খুঁটি পুজোর মধ্য দিয়ে গড়বেতার ধাদিকা যুব গোষ্ঠী ক্লাবের সার্বজনীন দুর্গা পুজোর খুঁটি পুজোর মধ্য দিয়ে শুভ সূচনা হল। খুঁটি পুজোর সূচনা করেন পুজো কমিটির সদস্য সহ অন্যতম শান্তনু দে। এছাড়া উপস্থিত ছিলেন গড়বেতা বিধায়িকা উত্তর উত্তরা সিংহ হাজরা। 15তম বর্ষের গড়বেতা ধাদিকা যুব গোষ্ঠী ক্লাবের এবছরে দুর্গাপুজোর থিম নীলকণ্ঠ ধাম। এবছর প্রায় 40 লক্ষ টাকা বাজেট। নীলকণ্ঠ ধাম এটি হল স্বামীনারায়ণ মন্দির একটি এবং আধ্যাত্মিক সাংস্কৃতিক ক্যাম্পাস, নর্মদা নদীর তীরে ভারতের গুজরাটে অবস্থিত পৈচাতে অবস্থিত। এই মন্দিরটিকে নীলকণ্ঠধাম পৈচা বা পৈচা স্বামীনারায়ণ মন্দিরও বলা হয়। এই বিষয়ে ক্লাবের বক্তব্য, হিন্দুদের এক বিশেষ তীর্থক্ষেত্র হল নীলকণ্ঠ ধাম, কিন্তু সকলেই সেখানে পৌঁছাতে পারে না। তাই তাদের কথা ভেবে গড়বেতা ধাদিকা যুবগোষ্ঠী ক্লাব প্রতি বছর দর্শকদেরকে উপহার দিয়ে আসছি। তাই এবছর 2025 দুর্গা উৎসব যুবগোষ্ঠী ক্লাব গুজরাটে নর্মদা নদীর তীরে অবস্থিত নীলকণ্ঠ ধাম মন্দিরের আদলে।
ধাদিকা যুবগোষ্ঠীর ব্যবস্থাপনায় শারদোৎসব 2025-এর শুভ সূচনা হলো আজ খুঁটি পূজার মধ্য দিয়ে। এবারের পুজো 15তম বর্ষে পদার্পণ করল। এবারের পুজোর থিম হচ্ছে নীলকণ্ঠ। এবারের পুজোর মোটামুটি বাজেট 40 লক্ষের কাছাকাছি। আমরা দেখেছি বিগত বৎসরের পুজোতে শুধু গড়বেতা এলাকার নয়, বহু দূর দূরান্ত থেকে, এমনকি সুদূর কলকাতা থেকেও মানুষজন এসেছিলেন এই পূজাকে প্রত্যক্ষ করতে। পূজার কটি দিন আনন্দে মেতে উঠেছিলেন। এই পূজাটি বহু পুরস্কারে ভূষিত হয়েছে। কাজেই এবারে মানুষের মধ্যে প্রত্যাশার চাহিদা আরও বেশি। আমার বিশ্বাস এবছর সেই বর্ধিত প্রত্যাশাকে পূরণ করবে যুবগোষ্ঠী তাদের শারদোৎসবের মধ্য দিয়ে। আমি এলাকার নির্বাচিত জেলা পরিষদ সদস্য হিসাবে সারা বাংলার মানুষের কাছে আবেদন জানাবো, আপনারা পুজো কদিন আসুন যুবগোষ্ঠীর প্যান্ডেলে পুজো দেখতে। প্যান্ডেল, আলোকসজ্জা, প্রতিমা সব মিলিয়ে সামগ্রিকভাবে পুজোর আনন্দ আপনারা উপভোগ করুন এবং অন্যদের মধ্যে আনন্দ ভাগ করে নিন। নমস্কার।